আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি বরাবরের মতো আমার সকালের নাস্তা দিয়েই শুরু করছি। তো নাস্তা বানাতে এসে দেখি যে আমার গুড় শেষ। আমি গত রাতেই খেয়াল করে রেখেছিলাম যে গুড় শেষ, আজকে গুড় কাটতে হবে। তারপরে ভেবেছিলাম যে আগের রাতেই কেটে রাখবো, কিন্তু আর রাখা হয়নি, একদম সকাল থেকেই সব কিছু শুরু। আর এই ভ্লগটা তো দুদিন আগের, কিন্তু আপলোড হবে হচ্ছে আজকে, এবং আজকেই আমি এটার ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি এত ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও এডিট করার সময় পাইনি। একদম ভোরবেলা ঘুম থেকে উঠে যত কাজ আছে সব কিছু সেরে তারপর এখন আমি এই ভয়েস ওভার দিতে বসেছি। তো যাই হোক, এদিকে গুড় টুর কাটা আমার শেষ হয়ে গেছে। এখন বক্সে আবার ভরে, তারপরে আগের রাতের একটু থালা বাসন ছিল। থালা বাসন বলতে শুধু হাজব্যান্ডের একটা প্লেট আর একটা বাটি, কারণ রাতে আমি খাচ্ছি না, যার জন্য প্লেটও নষ্ট হয় না, এই জন্য মানে খুব সামান্য কিছু থালা বাসন ছিল, তো রাতে আর হাত দিইনি। ভাবলাম যে ইনশাল্লাহ একেবারে সকালবেলা ঘুম থেকে উঠেই এগুলো সব কিছু ধোয়াধুয়ি করে ফেলবো। আর মাশাআল্লাহ আমার একটা অভ্যাস এমন হয়ে গেছে যে আমি যতবারই আমার সিঙ্কের মধ্যে হচ্ছে থালা বাসন ধোয়াধুয়ি করি বা মাছ গোশ এগুলো ধোয়াধুয়ি করি, সাথে সাথে আমি সিঙ্কটা পরিষ্কার করে ফেলি। আর যার জন্যই আমার সিঙ্কটা এখনও একদম নতুনের মতো চকচক করে। অথচ এই বাসায় উঠেছি আলহামদুলিল্লাহ দশ মাস হচ্ছে, মানে দশ মাস চলছে। তো এখনও আমার বাসায় সবাই এসে বলে যে দেখে তো মনে হচ্ছে যেন আজকেই তুমি এই বাসায় উঠলে, এরকম। তো মেইনটেনেন্সের একটা আসলে ব্যাপার আছে। আর এগুলো আমার কাছে আসলে জুলুম মনে হয় না, এগুলো আমার মানে কাজেরই একটা পার্ট মনে হয়। স্বাভাবিক, এটা একটা কাজেরই পার্ট, যার জন্য আমি সবসময় এগুলো করি। এই যে এখনই সাথে সাথে আমি সিঙ্কটা মেজে মুছে ফেললাম, ব্যাস আমার সিঙ্ক একেবারেই ক্লিন, পরিষ্কার। এবং এই কিছু টিপসগুলো যদি আপনি ফলো করেন না, তাহলে দেখবেন আপনার বাসার প্রত্যেকটা জিনিস একেবারে নতুনের মতোই থাকবে, কখনো এগুলো পূরণ হবে না। তো আমার এই ভ্লগিংয়ে আসার পর না আমি একটা কমেন্ট সবচাইতে বেশি পাই, সেটা হচ্ছে যে তো অনেক আপুরাই আমাকে বলেন যে তুমি অনেক গোছানো, তুমি অনেক গুছিয়ে কাজ করো, তোমার কাজগুলো দেখতে ভালো লাগে। তো আসলে আমি না অনেক গুছিয়ে কাজ করি, এমন না যে ভ্লগের জন্যই সব কিছু মানে সেট আপ থাকে। আমি মানুষটাই এরকম, আমি অগোছালোভাবে কাজ করতে একদমই পারি না, আমার খুব সমস্যা হয়, মানে এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম আমার। আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপর আমি কাজ করতে ভালোবাসি এবং আমার দেখতেও ভালো লাগে। আর সত্যি কথা বলি, গুছিয়ে কাজ করলে না কাজ অনেক তাড়াতাড়ি হয়, আর অগোছালোভাবে কাজ করলে আপনার মানে এটা একটা সাইকোলজিক্যালি একটা ব্যাপার, আপনার মাথা হ্যাং হয়ে যাবে, আপনি বুঝবেন না কোন জায়গা থেকে শুরু করবেন আর কই থেকে আপনি আবার শেষ করবেন, এই জিনিসটা বোঝা যায় না। মানে আমার এরকম হয়, যার জন্য আমি সব কিছু একদম স্টেপ বাই স্টেপ একেবারে গুছিয়ে নিয়ে তারপরে করি। অনেকেই আছে একেবারে সমস্ত আওলা ঝাওলা করে নিয়ে লাস্টে যখন রান্নাবান্না শেষ হয় তারপরে হচ্ছে একেবারে রান্নাঘর পয় পরিষ্কার করে দেন বের হয়, কিন্তু এর আগে হচ্ছে রান্নাঘরে আর পা দেয়া যায় না। তো আমার ওই জিনিসটা খুব মানে মানে কেমন যেন লাগে, আমার একদমই ভালো লাগে না। যেমন আমি যখন আমার ইনলসদের বাসায় ছিলাম, ওই সময় আমি দেখতাম তিনি রান্নাঘর পুরো এলোমেলো করে মানে কাদা কাদা, পা দিয়ে হাঁটারও মানে অবস্থা নাই, এত অগোছালো করে রাখে। তারপর হচ্ছে রান্নাবান্না যখন শেষ করতাম তারপরে বুয়াকে নিয়ে ঢুকে তারপরে সমস্ত কিছু মুজে মুছে টুছে মাঝে মুজে একদম ক্লিন করতো। তো ওই জিনিসটা আমার একদম ভালো লাগতো না। তো সুন্দরভাবে থাকলে সুন্দর পয় পরিষ্কার জায়গায় দেখবেন কাজ করতেও ভালো লাগে, আর অগোছালো কিছু থাকলে দেখবেন ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। তো আছে, আমি আমার মার কাছ থেকে আসলে এই জিনিসগুলো শিখেছি। আমার আম্মুও একদম গোছানো, খুব সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে তারপরে কাজকর্ম করে। তো মাকে দেখে আসলে শিখা সব কিছু। এরপরে উত্তরবঙ্গের অনেক আপুরা আমার ভ্লগ দেখেন এবং তারা কমেন্টও করেন। তো একদিন একজন আপু বলছিলেন, আপু তোমার কথা না রংপুরের সাথে মিল পাওয়া যায়, কারণ আমার আমার না মামা বাড়ি হচ্ছে রংপুরে। বেসিক্যালি শুরু থেকে শুরু করি, আমার আম্মুরা হচ্ছে সিরাজগঞ্জের মেইনলি, কিন্তু আমার নানা যেহেতু সরকারি চাকরি করতেন যার জন্য বিভিন্ন জায়গায় তাদের থাকা হতো। এবং লাস্টে হচ্ছে আমার নানা যেখানে ছিলেন লাস্টে ওই সময়, মানে তার মৃত্যুর আগে, ওটা ছিল লালমনিরহাট। তো সিরাজগঞ্জে আমার নানা জমি ছিল, বাড়ি টাড়ি সব করেছিল, কিন্তু যমুনা নদীর পেটে সব কিছু চলে গেছে। এরপরে আমার নানা আর বাড়ির দিকে কোনো কিছু করেননি। তারপরে সে রংপুরে একটা জমি কিনেছিলেন। তারপরে হচ্ছে মানে চাকরিরত অবস্থায় যখন আমার নানা মারা যান, তো আম্মুরা তো সরকারি কোয়ার্টারেই ছিল, তো লালমনিরহাটে ওই সময়, তো তখন কোয়ার্টার ছেড়ে দিতে হয়। এরপরে হচ্ছে রংপুরে বাসা বানিয়ে তখন আম্মুরা রংপুরে যে ওই যে সেটেল হলো, ওই থেকে এখন পর্যন্ত আমার আম্মুরা মানে কি রংপুরেই। তো যেহেতু রংপুরেই জায়গা জমি কেনা হয়েছে, এখন রংপুরেই সবাই সেটেল ডাউন করেছে। তো এখন আসলে মানে সিরাজগঞ্জের হলেও তারা রংপুরে সেটেল। আর আমার হাজব্যান্ডও হচ্ছে সিরাজগঞ্জেরই, আর তারা হচ্ছে ঢাকাতেই সেটেল।
আমার ইনলজরা ঢাকাতেই তাদের সব কিছু প্রপার্টিজ যা আছে সব কিছু ঢাকাতেই করা। আর আমার হাজব্যান্ডরা খুব ছোটোবেলায় হয়তো বা সিরাজগঞ্জে একবার দুবার গিয়েছিল, তার মনেও নেই। আর বড় হওয়ার পরে একবার মাত্র গিয়েছিল। তো এই হচ্ছে স্টোরি। আর আমি তো হচ্ছি ভোলার। তো আমার বাবা মারা যাওয়ার পর কিছুদিন আমরা নানু বাড়িতেই ছিলাম, এরপরে আমরা ভোলাতে চলে যাই এবং ভোলাতে ইন্টার পর্যন্ত আমরা ছিলাম। এরপরে হচ্ছে আরও হায়ার স্টাডিজের জন্য আমরা আবার ঢাকাতে মুভ করি বা রংপুরে মুভ করি, এরকম এই হচ্ছে আর কি স্টোরি। তো অনেক আপুদের অনেক কিউরিওসিটি থাকে যে আপু কোন জায়গার, একবার শুনি রংপুর, একবার সিরাজগঞ্জ, একবার ভোলা। তো তিনটার মধ্যে হয়তো বা কনফিউশন একটা মানে তৈরি হয়ে যায়, যার জন্য আজকে কনফিউশনটা একদম ক্লিয়ার করে দিলাম। তো এনিওয়েজ, আমরা না সন্ধ্যার পরে একটু বেরিয়েছিলাম, বেরিয়ে আমরা আমাদের এদিকে চা অ্যান্ড চিল হয়েছে, আমরা কখনো যাইনি, রাস্তা দিয়ে যাওয়া আসা করার সময় দেখি, তো ভাবলাম যে আজকে একটু যাই। আর এখানে চা অ্যান্ড চিল থেকেই আসলে বেশি ভিড় হয়, এখানে চা আর সিঙ্গারা এগুলাই হচ্ছে মেইন, আর সবাই এগুলো খুব পছন্দ করে, আমরাও নিয়ে নিয়েছিলাম। আর এক্সট্রার মধ্যে একটু মোমো আর আমার হাজব্যান্ড চিকেনের একটা মানে তান্দুরি চিকেনের টাইপ কিছু একটা নিয়েছিলেন। তো আমরা খেয়ে দিয়ে একটু চুরি চুরি করে ভিডিও করছিলাম, কারণ বাইরে গেলে আমি একেবারে ভিডিও করতে পারি না, এটা আমি অনেকবার বলেছি। ভিডিও করছিলাম আর চারিপাশে দেখছিলাম যে আমাকে কেউ দেখে কিনা। এনিওয়েজ, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। হাজব্যান্ড সকাল সকালে বাজার গিয়েছেন আর আমার বাসায় মেহমান আসবে বলছিলাম। তো এখানে আমি একটু চিংড়ি মাছ কেটে নিচ্ছি। তো চিংড়ি মাছ কাটাটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। চিংড়ি মাছের পিঠের মধ্যে একটা রগের মতো থাকে এবং রগটার মধ্যে কিন্তু ময়লা থাকে, তো এটা ফেলে দিতে হয়। আর চিংড়ি মাছের মাথার মধ্যে একটু পুটলির মতো একটু ময়লা থাকে, ওটাও ফেলে দিতে হয়। আর এখানে আমি চিংড়ি মাছের খোসা সহই রান্না করব, কারণ খোসার মধ্যেই কিন্তু অনেক টেস্ট থাকে। তো খোসা ছাড়া রান্না করলে চিংড়ি মাছ কিন্তু ওরকম টেস্টি হয় না, এই জন্য আর খোসাটা সহই আমি রান্না করি। তবে পিঠের কাছে আমি খোসাটা কেটে দিয়েছি যেন খাওয়ার সময় খোসাটা ছিলতে একটু সুবিধা হয়। তো এই তো, তো আমার হাজব্যান্ডকে আমি বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও না, আমি একটু কাটাটা একটু দেখিয়ে দিই। আর এরপর হচ্ছে চিংড়ি মাছটা অনেক কিছু রান্না করেছি, যার মধ্যে শুধু চিংড়ি মাছের রেসিপিটাই আমি দেখিয়েছি, কারণ চিংড়ি মাছটা এত বেশি মজা হয়েছিল। আর আমার চিংড়ি মাছের আসলে তারিফ করে না এমন কেউ নেই, অনেকেই খেয়ে এমন করে বলে যে ভাবি আপনার এই চিংড়ি মাছের রান্নাটা এত মজা হয়েছিল, আমার মুখে সেই স্বাদ লেগে আছে, এরকম কথা বলে আর কি। তো যাই হোক, চিংড়ি মাছটাকে একটু লবণ হলুদ দিয়ে মেখে তারপরে সামান্য তেলে একটু হালকা করেই ভেজে নিব, খুব কড়া করে ভাজবো না। তো চিংড়ি মাছগুলো কিন্তু গরম পেলেই একটু কালার চেঞ্জ হয়ে যায়, তো আমি সেই কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভাজবো। এরপরে হচ্ছে তুলে নিব। এরপরে একই কড়াইতে আরও একটু তেল, মানে রান্নার জন্য যতটুকু তেল প্রয়োজন অতটুকুনি তেল দিব। আর যেহেতু একটু দাওয়াতেরই খাবার, এই জন্য একটু মানে তেল টুল দিতে একটু গড়িমসি করিনি, একটু ভালো করেই দিয়েছি। এরপর বেশি করে একটু পেঁয়াজ, তারপরে না, পেঁয়াজ দিয়ে আগে এটাকে হালকা লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে, ঠিক এরকম। এরপরে হচ্ছে পানি দিয়ে একটু রসুন বাটা আমি দিয়েছি, কারণ এগুলো তো চাষের চিংড়ি, আমি না একটু মাটি মাটি ঘ্রাণ পাই, যার জন্য ওই গন্ধটা যেন মরে যায়, যার জন্য আমি একটু সামান্য রসুন বাটা দিয়েছি। এরপরে লবণ স্বাদ মতো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে স্বাদ মতো মরিচ গুঁড়ো। আমরা যেহেতু ঝাল একটু বেশি পছন্দ করি, যার জন্য একটু ঝাল দিয়েছি বেশি। এরপর জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো, আর অন্য কোনো কিছুই না। এই চিংড়ি মাছে আমি আমাদের মাছের মিশানো মশলা দেইনি। এরপরে কাঁচা মরিচ দিয়েছি, কাঁচা মরিচের ফ্লেভারটা খুব সুন্দর লাগে এর মধ্যে। এরপরে মশলাটা খুব সুন্দর করে একটু ভুনিয়ে নিয়েছি। ভুনিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে মেখে পরিমাণ মতো একটু পানি দিয়ে নিয়েছি। অত বেশিও পানি দেওয়া লাগে না, কারণ চিংড়ি মাছ হতে অত বেশি সময় লাগে না। আর এটা অলরেডি ভাজাই ছিল, যার জন্য আরও আসলে পানিটা একটু সাবধানেই দিয়েছি। আর এই রান্নাটায় আসলে ঝোল থাকে না, এটা একদম মাখা মাখা ভুনা টাইপ হয়। আর এই রান্নাটা আমি শিখেছি আমার আম্মুর কাছ থেকে। আমার আসলে আমার রান্নাবান্না যা আছে আমি ম্যাক্সিমামই আম্মুর কাছ থেকে শিখেছি, আর কিছু ইন্টারনেট থেকে দেখে দেখে শিখেছি। তো এই চিংড়ি ভুনাটা আমি সম্পূর্ণ আমার আম্মুর দেখে শিখেছি। তো এরপরে আমি এখানে চলে আসছি হচ্ছে একটু চিকেনের কোরমা রান্না করব। এগুলোর আর কোনো রেসিপি আমি দেখাইনি, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, গেস্ট চলে আসছে, সকাল সকালই গেস্ট চলে আসছে। তো আপনারা আমার ভ্লগে অনেকেই জিজ্ঞেস করেন যে তোমার ইনারা কই, উনারা কই, এক্স মানে এক্সেট্রা এক্সেট্রা। তো দেখেন আপু, অনেকেই থাকে, আমি শুধু আমার আম্মুর সাথে বেশি কমফোর্টেবল, মানে আমি আমার ফ্যামিলির সাথে বেশি কমফোর্টেবল জন্যই তাদেরকে ভ্লগে একটু টুকটাক আনি এবং আপনারা দেখতে পারেন। এছাড়া কিন্তু আমি তেমন অন্য কোনো গেস্ট আসলে আমি আমার ভ্লগে তেমন একটা দেখাই না। হ্যাঁ, আমার যা আসছিলেন, যা ভাসুর, তাদের ছেলেটা উনি আসছিলেন যখন, তখন ভিডিওতে একটু দেখানো হয়েছিল। এর বাইরে কিন্তু আমি কখনোই কাউকে ভিডিওতে আনি না। দুটো কারণ, এক হচ্ছে আমি নিজে কমফোর্টেবল না, দুই তারাও কমফোর্টেবল না, যার জন্য আমি কখনোই আসলে ভিডিওতে মানুষজনকে খুব বেশি একটা আনি না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এনিওয়েজ, আজকে রান্নাবান্নার মধ্যে ছিল চিকেনের কোরমা, beef curry, তারপর একটু ayir mach ভুনা করেছিলাম, চিংড়ি ভুনা করেছিলাম, আর এখানে polao. তো ওই যে বলছিলাম আমি এত ব্যস্ত ছিলাম, একবার এদিকে একবার সেদিকে দৌড়াদৌড়ি করছিলাম। তো এইদিকে পোলাওয়ের পেঁয়াজটা খুব বেশি লাল হয়ে গেছে, আর যার জন্য আমার পোলাওয়ের রংটাও একটু লালচে হয়েছে আর সাদা টাইপের হয়নি। তো polao যখন রান্না করবেন পেঁয়াজটা না একটু মানে লাইট ব্রাউন করবেন, খুব মানে ডার্ক ব্রাউন করে ফেললে না তখন এই যে পোলাওয়ের রংটা লালচে হয়ে যায়। তো আজকে আমার পোলাওয়ের রংটা এরকম নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল, সবাই খুবই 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 তারিফ করেছেন। তো মাশাআল্লাহ আমার রান্নার তারিফ আমার শ্বশুরবাড়ির দিকেও সেই, আবার আমার বাপের বাড়ির দিকেও সেই, প্রত্যেকেই আমার রান্নার অনেক তারিফ করেন। আর আমার হাজব্যান্ড তো একজন আছেনই, তো তার তারিফ শুনলে মনে হয় যেন আর কারো তারিফ লাগবে না, তিনি একাই এনাফ।
আর আমার যবে থেকে হচ্ছে মাছ মাংসের উপরে রুচি চলে গেছে, তারপর থেকে আমার আর ভালো লাগে না। এই হচ্ছে মানে অবস্থা আমার। আর আরেকটা জিনিস, আমি না এই যে polao রান্না করি কখনো কিন্তু পানি মেপে দেই না, আমি আন্দাজের উপরেই মেপে দেই। তো আমার polao মাশাআল্লাহ একদম কি সুন্দর ঝরঝরা হয়। তো আমার একদম শুরুর থেকে যখন আমি জীবনে প্রথম polao রান্না করেছিলাম বিয়ের পরে, তখনই আমি এরকম, কারণ আম্মুকে দেখতাম যে আম্মু সবসময় আন্দাজের উপরে দিত, তো আমিও আন্দাজের উপরেই দিয়ে দিয়েছিলাম। তারপরে এত সুন্দর হয়েছিল একদম পুরোই, মানে আমি নিজেই অবাক। তো এই তো গল্প করতে করতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।